এক এলাকায় ছিল দুইটা বন্ধু। বন্ধু চেনেন আপনারা? ফ্রেন্ড ফ্রেন্ড বন্ধু। তো একটা বন্ধু একটু বোকা শোকা আর একটা একটু চালাক। এই চালাক বন্ধু সব সময় বোকাটারে ঠকাইতে চায়। এই রকম সমাজে বলেন তো কিছু লোক নাই যে একটু বোকা শোকা সাদা সিধা পাইলে তারে সবাই ঠকায়? কথা বলেন ঠিকই না? রাস্তা দিয়ে দুই বন্ধু হেঁটে যায়, প্রতিমধ্যে দেখে একটা লোক কাঁঠাল বেচতেছে। কাঁঠাল চেনেন? হ্যাঁ, কাঁঠাল আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। তো কাঁঠাল দেখার পরে দুই বন্ধু দেখে বলতেছে, দোস্ত চলো কাঁঠাল খাই। বোকা বলতেছে খাওয়া যায়, কোনো সমস্যা নেই। চালাক গিয়ে বলে দোকানদারকে, দা ভাই দাম কত একটু বলো তো। বলে এক দাম, কোনো দরদাম হবে না, এই কাঁঠালটাই আছে, সব কাঁঠাল শেষ, এই কাঁঠালের দাম ফিক্সড প্রাইস 50 রুপিস অনলি, মাত্র 50 টাকা। কয় টাকা? কম দেওয়ার সুযোগ নাই। বোকা পকেট থেকে 25 টাকা বের করে চালাকের সামনে দিয়ে বলে, চালাক বন্ধু তুমি দাও 25, আমার 25, 50। এর হিসাব ঠিক না ভুল? জোরে বলেন। ঠিক আছে। চালাক চিন্তা করতেছে মনে মনে, ঠকাবো তোরে, তোরে কেমন করে পারে আমি ঠকাবো, এ কাজ হবে না। এক কাজ কর, টাকা দিতে হবে না, আগে আমরা কাঁঠাল খাই, যে খাবে বেশি সে টাকাও দেবে বেশি, যে খাবে কম টাকাও দেবে কম। বোকা বলতেছে আমি রাজি আছি, কারণ আমি খাবো কম টাকাও দেবো কম। ঠিক আছে নে চল। কাঁঠাল নিয়ে পাশেই বসছে, কাঁঠাল ছড়ায় ফেলছে। কাঁঠাল খাইতে কিন্তু ভাই খুব স্বাদ, তবে কষ্ট হয় যখন আঠাগুলো হাতে জড়ায় যায়, সরিষার তেল দিয়ে তখন উঠাইতে হয়। কি কথা বলেন ঠিক কি না ভাই? তো কাঁঠাল খাওয়া শুরু করছে। খাওয়া শুরু করছে যখন চালাক কাঁঠাল খায়, কাঁঠালের উপরের অংশকে বলা হয় সার বা রুয়া। আপনারা কি বলেন? যেটা খায় কাঁঠালের সাদা অংশ কি বলে? কুয়া। কুয়া, আমরা বলি রুয়া। তো কাঁঠালের যে রুয়া বা কুয়া আছে, চালাক ওই রুয়াও খায়, বিচি শুদ্ধ গিলে খায়। আর যেই ব্যক্তি বোকা, ও শুধু রুয়াটা খায়, কুয়াটা খায় আর বিচিটা সামনে রেখে দেয়। 1 2 3 করতে করতে খাওয়া শেষ। এবার বলতেছে ঠিক আছে বন্ধু চলো টাকা দেই। চালাক বলতেছে হ্যাঁ টাকা দিব অবশ্যই, আগে আসো দেখি কম্পেয়ার করি কে খাইছে বেশি। বলে কেমনে তুমি মেজারমেন্ট করবা? কোনো ব্যাপার না, সামনে তোমার বিসি আছে, আটি আছে, একটু গণনা করো, যার সামনে গণনা করে আটির সংখ্যা বেশি সে টাকাও দেবে বেশি। ঠিক আছে গণনা শুরু করা হলো। চালাকের সামনে গণনা করতে করতে দেখা গেল মাত্র আটির সংখ্যা আছে 5টা। জোরে বলেন কয়টা? আর সব সুদ্দাও গিলে খাইছে। চালাকের সামনে গণনা করতে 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 দেখা গেল ওর সামনে আটি বা বিচির সংখ্যা রয়েছে সর্বমোট 45টা। জোরে বলেন কয়টা? 45 আর 5 যোগ করলে কত? 50। চালাক বলতেছে বন্ধু হিসাবের কোনো দরকার নাই, এই দেখো 45, এই দেখো 5, আমি দিলাম এই নাও 5 টাকা, তুমি দাও 45 টাকা, পে করে দিয়ে চলো এখান থেকে, গুড বাই।
বোকা চিন্তা করতেছে, আহারে খাইলাম কম কিন্তু টাকা দিতে হচ্ছে বেশি, আমি তো হিসাব বুঝলাম না। তারপরে বাধ্য হয়ে 45 টাকা বের করে দিয়ে সেখান থেকে চলে যায়। আর আরশের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, বলে আল্লাহ, যার কেউ নাই শুনেছি তার নাকি তুমি আছো আল্লাহ, বুঝলাম না হিসাব, তবে বিচার দিলাম তোমার কাছে, সঠিক বিচারটা তুমি আল্লাহ করো। জোরে কোন আল্লাহু আকবার। চালাক বগল বাজায় চিন্তা করতেছে, ঠকাইছি তোরে, বিশাল ঠকানো ঠকাইছি তোরে, এমন ঠকানো ঠকাইছি আমি জিতছি। বগল বাজায় লাফাইতে লাফাইতে বাড়ির দিকে রওনা করছে। কিছু দূর গেছে, দেখে আকাশের মধ্যে লাগছে মেঘ। আকাশের মধ্যে মেঘ লাগার পরে মেঘে মেঘে ঘর্ষণ হয়। আমাদের ওখানে বলে বজ্রপাত, আপনারা বলেন কি থান্ডারিং বা বজ্রপাত, যাই বলেন। ধুম ধুম গুড়ুম গুড়ুম শব্দ শুরু হয়ে গেছে। বর্তমান মেডিকেল সায়েন্স বলছে পেটের মধ্যে যতগুলো খাবার একদম হজম হয় না, তার মধ্যে অন্যতম হচ্ছে কাঁঠালের বিচি। যেমন খাবেন ওই রকমই থাকবে, পরের দিন ঠিক ওইটাই ডেলিভারি হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুরব্বী বাবাজিরা বুঝে থাকলে কথা বলেন ঠিক কিনা? কাঁঠালের বিচি কখনো হজম হয় না, যেমন খায় ওই রকম বের হয়। আকাশে লাগছে মেঘ, মেঘে মেঘে গুড়ুম গুড়ুম শব্দ, ওর পেটের ভিতরে কামড় শুরু হয়ে গেছে, গুড়ুম গুড়ুম পেটের ভিতরে শব্দ। আকাশে যেমন মেঘ লাগলে নিম্নচাপ দেখা দেয়, ওর পেটের মধ্যে গুড়ুম গুড়ুম শব্দে নিম্নচাপ দেখা দিয়েছে। কথা বোঝেন আমার? এ ভাই, আমি আমার আঞ্চলিক ভাষায় একটু কথা কব, দেখেন বুঝতে না পারলে ইশারা করবেন। ওর গুড়ুম গুড়ুম চাপ শুরু হয়ে গেছে, মানে নিম্নচাপ। কথা বোঝা যায়? জায়গা খুঁজতেছে কোনে যায় কাম সারবি, টাকা দেখে আশেপাশে কোনো জায়গা নাই, দৌড় মারেছে বাড়ির দিক, ম্যাগ মড়ি করে একবার ঝাড়ি পিটি দৌড় মারেছে। যায় সেটি যে বাড়ির টয়লেটে ঢুকবি ওই টাইমটুকু পাই নাই। আমার মুরব্বীর মুখে কথা শুনেছি যে হাগা মানে না বাঘা, যতই ভরপুর সাহসী হও মাস্তান হও, নিম্নচাপ দেখা দিলে তুমি কাবু হওয়া। কথা বলেন ঠিক কি না? মানে ওই সময় তখন স্লোগানও চেঞ্জ হয়ে যায় যে ভোগে ত্যাগ নাই বরং ত্যাগেই সুখ, ভোগে সুখ নাই ত্যাগেই সুখ। কথা বলেন মুসলমান ঠিক কি না? তো লোকটা আস্তে করে গিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করবে, যাবের পারে নাই। বাড়ির সামনে ছিল একটা তরকারির মাছি, মাছির নিচে বসি ওই জায়গায় কাম সারি ফেলেছে। এবার বাড়ির মধ্যে চলে গেছে, যাওয়ার পরে ছাটপাট হয় বিছিনে শুয়ে পড়েছে। বউ ডাকে বলতেছে, ও বউ, সারা রাত আমাকে ডাকিস না, আমি সেই ক্লান্ত হয়ে গেছি, সারা রাত ঘুমাবো, খবরদার আমাকে ডাকিস না। ঠিক আছে। বউ ঘুমায়, ও ঘুমায়, সারা রাত মুষলধারে বৃষ্টি।
সকালবেলা বউ ঘুমের তেন উঠেছে, ও মিনসি এখনো ওঠে নাই, ও মিনসি ঘুমের তেন ওঠে নাই। এরকম অনেক মিনসি আজকে এখানে আছে। মিনসি মানে বোঝেন তো? বোঝেন বোঝেন, মানে পুরুষ মানুষ, আমাদের আঞ্চলিক ভাষায় বলতেছে। অনেক মিনসি আরাম আছে, সকালবেলা ফজর কমিন্দি চলে যায়, টের পায় না, সকাল 8টা 10টার সময় ঘুমের তেন ওঠে। এরকম অনেক মিনসি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এইগুলো ভালো মানুষ নয়, এইগুলো অলস মানুষ। আর অলস মস্তিষ্ক শয়তানের বাসা। কথা বলেন ঠিক কিনা? বউ ঘুমের তেন উঠেছে, উঠি চিন্তা করতেছে এখন নাতবো, দেখি তো কি আছে, দেখে চাল আছে মাগার কোনো তরকারি নাই। চিন্তা করলে কিরে, ও তো কালকে মিনসি বাজারও করে নাই, কি করব? দেখি যাই তরকারির মাসিদ জাংলায় যায় কোনো তরকারি পাই কিনা দেখি। তরকারির মাসিদ গেছে, যায় দেখে লাউ কদু সিম কিচ্ছু সেতা নাই। মনটা হয়ে গেল খারাপ, কি নাতবো রে? মনটা খারাপ করে চলে আসতেছে। আসার সময় এখন ওই জানলার নিচে তাকা দেখে চোখে পড়েছে এক পাহাড়ের মতো স্তূপ কাঁঠালের বিচি আর মুচি হয়ে রয়েছে। আরে ভাই, নিম্নচাপ যেই জায়গায় ঢালছে, সারা রাত বৃষ্টির পানি পড়ে সব মশলা সাপ, বিচিগুলো ভাসে আছে। কথা বোঝেন ভাই? বিচিগুন ভাসি আছে, ও বিচিগুন ওই ঢাকার মধ্যে তুলিলে আসি ভাতের ভিতর দিয়ে সেদ্ধ করেছে। এবার ছানা করি সারি প্লেট সাদা সারি ও ঘুমের উঠেছে, ওর সামনে দেশে। এবার চোখ মুস্তি মুস্তি বিসমিল্লাহ কওয়া নাই, হাতও ধোয়া নাই, খিদি লাগিয়ে রয়েছে। একবারে দুই প্লেট ওই ছানা দিয়ে ওর ভাত খাওয়া শেষ। হঠাৎ চিন্তা হইলে কিরে, এবছর তো আমি কাঁঠালই কিনি নি, বউ আমার বিসি পালি কোনে? ও বউ, এই বিসি তুই কোনে পালু? জেনেই পায় তুমি শুকরিয়া আদায় করো। কে শুকরিয়া আদায় করবো মানে? তুই বিসি কোনে পালু তাই ক। বিসি তুমি কালকে বাজার করো নাই, কাঁঠালও কেন নাই, তরকারি না পাই আমি মাগিছিলাম মাসিদ, মাসিদ যে তোর তরকারি আজ কিনা দেখতি, দেখি তরকারিও নাই। ওখান থেকে চলে আসতেছি, আসতে লাগি দেখি আমার মাসির নিচে এক গাদি কাঁঠালের বিচি পড়ি লইছে, তুলি আনি ভাতে দি সেদ্ধ করে ভর্তা করে ছানা করে দিছি, খাও আর শুকরিয়া আদায় করো আল্লাহর। ওই মুহূর্তে দেনার দেন ওর খাওয়া বন্ধ হয়ে গেছে। মুখের মধ্যে যে কোন ছেলে ওয়াক থু করে ফেলা দে, আকাশের দিক তাকা করছে, আল্লাহ এক জিনিস তুমি আমাকে আর কয়বার খাওয়াবা? আমি হাসির খোরাকি দেই নাই ভাই। যারা মানুষকে এইভাবে বোকা পায়ে ঠকায়, আল্লাহ সিস্টেম ঘুরিয়ে এইভাবে নিজের গু খাইয়ে তাদেরকে ঠকায়। কথা বলেন ঠিক কিনা? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি ষড়যন্ত্র করতেছো, সিস্টেম ঘুরিয়ে আল্লাহ তোমার চক্রান্তকে কৌশল দ্বারা বদল করে তোমারই ঠকাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আসেন মানুষদেরকে ঠকানোর চেষ্টা করব না। কেউ যদি কল্যাণকর কাজে এগিয়ে যায় আমরাও আগায় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেন।